নমস্কার বন্ধুরা, আজকে আমাদের একটি নতুন অনুষ্ঠান বলতে পারেন আছে বাড়িতে, সেটা হচ্ছে ক্ষীরপুর।
সব দেওয়া হবে, তাই জন্য এখন দেখুন পায়েস
আর সেই ক্ষীরপুরে মানে ক্ষীরপুর বলতে পায়েসকে ক্ষীর বলা হয়, আর পুর মানে পুর পিঠে তৈরি করা হবে। আমি চাল ভিজিয়েছি, আর এই যে পায়েস তৈরি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। পায়েসটা আগে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, কেন পিঠেটা দিলে তো ভেঙে যাবে। এই যে পিঠে তৈরি করছি আমি, শিলে চাল গুঁড়িয়ে নিয়ে গরম জল দিয়ে বেটে এই মেখে নিলাম, নুন দিয়ে মেখে নিয়ে এই যে নারকেল দিয়ে পুর দিয়েছি ভেতরে।
সব বানাচ্ছি। এই যে সব পিঠে পায়েস বানিয়ে নিচ্ছি, এতে সব চিনি এসব আছে। এতে দুধ আনা হয়েছে, দুধ পাওয়া যাচ্ছে না সেরকম।
এই যে দুধ পাওয়া যাচ্ছে না বন্যার জন্য, বন্যার জন্য সব গরু ভালোভাবে খেতে পায় না কিছু না, ওই জন্য দুধ কম, তাই জন্য এখানে অল্পই যতটুকু দুধ পাওয়া গেছে সেটা দিয়েই করা হবে।
নারকেল কুড়ে নিয়েছি, নিয়ে আমি যে শিলেতে বেটে নিচ্ছিলাম।
অল্প করেই ঠাকুরের মতো করা হচ্ছে।
এগুলো সব বাটছিলাম, দেখুন শিলনোড়াতে বাটছিলাম।
এই যে শিলনোড়ায় আমি চালগুলো গুঁড়িয়ে নিয়েছিলাম, এবার ক্ষীরপুরগুলো পুরগুলো তৈরি করে নিচ্ছি।
পায়েস বানিয়ে নিচ্ছি, তাই জন্য পিঠে তৈরি করছি।
পায়েসটাও রেডি হয়ে গেছে।
পিঠে তৈরি করে তারপরে দেখুন আমি সেরকম ভালো হয়তো বানাতে পারি না,
আর এবার পায়েসটা হয়ে গেলে ওতে সব কিছু দিয়ে চিনি আর কিশমিশ আনা হয়নি, কাজু বাড়িতে ছিল, আর এলাচ দিয়ে তারপরে করে নেব। তার মধ্যে চিনি দেবো, দুধ দেবো, দিয়ে ভালোভাবে ফুটে গেলে তারপরে আস্তে আস্তে এই পুর পিঠেগুলো ছেড়ে দেবো।
এগুলো বানিয়েছি। তার মধ্যে এবার নারকেল কুড়ে দিলাম, দিয়ে
তারপরে হয়ে গেলে আবার ওগুলোকে আস্তে আস্তে নামিয়ে ঠাকুরকে দিয়ে আসবো। একটা একটা করে বানাচ্ছি, দেখুন হাসিও পাচ্ছে বানাতে বানাতে, কেননা এরকম দেখুন কেমন ছোট্ট ছোট্টভাবে বানিয়েছি, এর থেকে আর ছোটো পারবো না।
বানালাম। এরকমভাবেই বানালাম।
এই যে অল্প কটাই করেছি, মোট ষোলোটা করেছিলাম, ষোলোটা বানিয়েছি। আর এবার দুধটা দিয়ে দিলাম পায়েসের মধ্যে একটু দিয়ে, আর একটু রাখলাম দুধটা আগে ভালোভাবে পায়েসটা ঘেঁটে নেব, নিয়ে আবার পরে দেব। চালটা ভালোভাবে ভেঙে যাবে। এবার পুরো দুধটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে নেড়ে নিচ্ছি আস্তে আস্তে। তারপরে কাজু এলাচ এগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে নারকেল কুড়োটা একটু বেশি হয়েছিল, ওইগুলো দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে এবার আস্তে আস্তে নেড়ে নিয়ে আমি একটু পিঠেগুলো রেডি করছিলাম, এরকম ওপর দিকে উঠে আর গ্যাসে গোটা ভর্তি হয়ে গেছিলো পড়ে দুধটা। আস্তে আস্তে এবার পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আমাদের এখানে গোটা পাড়ারই এটাকে দেশ চচ্চড়ি বলেও বলা হয়। আমাদের বাড়ির সকলে এখানে ক্ষীরপুর বলে বা দেশ চচ্চড়ি বলে এটাকে জানে। আজকের দিনে শুধু পিঠে পায়েস এইসবই বাড়িতে হয়, খিচুড়ি এরকম, মানে ভাত হয় না। রেডি হয়ে গেছে, এবার সাজিয়ে নেব। গোপালের একটা থালা আর বাটি, আর ওই দুটো বাটি ঠাকুর ঘরে নিয়ে যাব রঘুনাথের কাছে। এই বাটি দুটো রঘুনাথ জিউয়ের কাছে দেব, আপনারা দেখতেই পাবেন।
এই যে ঠাকুর ঘরে এসে দেখছি ওহ ওনাদের কত লাইন দেখুন, কেন ওখানে সব ঠোঙায় ঠোঙায় বাতাসা দেওয়া আছে, ওই বাতাসাগুলো খাবে বলে। আর এই যে বাবা রঘুনাথ, আর ওটা মা আমাদের স্কন্দলক্ষ্মী, আপনাদের অনেকের হয়তো বাড়িতে থাকবে জানেন। হুম, পিঁপড়েতে ভর্তি হয়ে গেছে গোটা ঠাকুর ঘরে। কেউ করেনি, দুধ পাওয়া যাচ্ছে না বলে, শুধু আমরা আর একজনদের বাড়ির গরু ওরা করেছে। এই যে আবার আমার গোপালকেও আমি একটু প্রসাদ নিবেদন করে দিলাম।
হুম, আছে।
গোপাল মশাই বসে আছে, আর এই যে দেব দেবীদেরও দেখিয়ে দিলাম।
হ্যাঁ, ও এসে ঠিক বুঝতে পেরে যাবে।
আপনাদের কার কার বাড়িতে এরকম নিয়ম আছে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার subscribe করুন।